এইভাবে আর কতদিন চলবে? প্রত্যেক দিনের খরচ, ধার দেনাগুলো আছে, তারপর আমাদের রিমির ভবিষ্যৎ আছে। সবকিছু যেন না আমার যেন গলাটা যেন টিপে ধরছে। আমি যে কি করি বুঝতে পারছি না।
তুমি যদি এইভাবে চিন্তা করো তাহলে তো তুমি অসুস্থ হয়ে পড়বে। চলো না আমরা দুজন মিলে একটু চিন্তা করি, তাহলে হয়তো কোনো সমস্যার সমাধান বেরিয়ে আসবে।
আমাকে না কিছু একটা করতে হবে জানো, নাহলে এই সমস্যার সমাধান হবে না কোনোদিন। আমাদের স্কুলের ফিস বাকি আছে, তারপরে বাড়ি ভাড়া গত মাসের আমি এখনো ফিস দিতে পারিনি। কি হবে বলো? আমার মাথা না কোনার কোনার কাজ করছে না, কি যে করি বুঝতে পেরেছো? আমি যে কি করব বুঝতে পারছি না।
শোনো, তুমি এইভাবে ভেঙে পড়লে হবে না গো। চলো, খাবার রাখা আছে টেবিলে, খেয়ে নেবে। চলো
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি একটু হিসাব করে যাচ্ছি।
চলো, আর লেখালেখি করতে হবে না, চলে এসো।
এই নাও, এটা তুলে রাখো।
আজ তো মনে হয় ব্যবসাটা খুব ভালোই হয়েছে বলো। রিমিকে নিয়ে যখন টিউশন বাড়ি আসছিলাম, দেখলাম দোকানে বেশ ভালোই ভিড়।
হ্যাঁ, ভগবান এখন আমাদের মুখ তুলে তাকিয়েছেন, আমরা তার কাছে কৃতজ্ঞ। তবে প্রদীপ আমাদের খুব সাহায্য করেছে, আমরা ওর কাছে না চিরকৃতজ্ঞ। কিন্তু আমাদের ভবিষ্যৎ কিন্তু এখনো রিস্কে আছে। লড়াইটা কিন্তু এখনো চালিয়ে যেতে হবে, জানো, লড়াইটা চালিয়ে যেতে হবে।
এ নাও চাল।
খবর টবর না ইচ্ছা করে না, চিনি কম তো।
হুম।
শোনো না, এখন তো আমাদের ব্যবসা একটু ঠিকঠাক চলছে, তো আমি ভাবলাম প্রদীপকে কিছু টাকা দিয়ে দিই, আমাদের জন্য অনেক করেছে, তো আমাদের খুব সহযোগিতা করেছে না, সেই জন্যে ওকে কালকের আমি কিছু টাকা দিয়েছি, বুঝেছো?
বাবা টাকা দাও।
টাকা? এই তো তোকে কদিন আগে দশ হাজার টাকা দিলাম, এর মধ্যে সব খরচা করে ফেলেছিস।
হবে না, ও টাকা থাকে নাকি? বন্ধুদের সাথে পার্টি সার্টি করে সব খরচা হয়ে গেছে।
পার্টি? শোন মা, ওই পার্টি ফাটি আর করিস রে মা, দিনকাল খুব খারাপ, কোথাও কি হয়ে যাবে তখন আর সামলাতে পারবো না আমি। আমার কথাটা শোন মা।
বাবা তুমি খারাপ ভাবছো।
না রে মা, তোর বাবা ঠিকই বলছে, বর্তমান পরিস্থিতি খুব খারাপ। একা একা বাইরে ঘুরিস না মা, বিপদে পড়ে যাবি।
মা, তুমি সে আগেকার যুগের মতো কথা বলছো। ঘর থেকে বেরোবি না, কাউকে মুখ দেখাবি না, ছেলে কোনো ছেলের সাথে মিশবি না। কোনোদিন কি পরিবর্তন হবে না তোমরা? একটু পরিবর্তন হওয়ার চেষ্টা করো না। দাও টাকা দাও, আমি চলি।
ঠিক আছে,
গিয়েও কথাবার্তা ছাড়ো।
তুই যা, আমি পরে ফোন দিতে পাঠিয়ে দিচ্ছি।
সত্যি thank you আমার মিষ্টি বাবা।
এটা কেমন দুষ্ট হয়েছে দেখছো? এত বকলাম, আবার লাস্টে যখন হেসে চলে গেল। কদিন আর আমাদের বাড়িতে থাকবে বলো? একটাই মাত্র মেয়ে আমার। বকি, কিন্তু রাগটা চেপে রাখতে পারি না। ঠিক আছে, পরে কিছু টাকা পাঠিয়ে দেবো।
মা, মা
বল,
টাকা দাও,
এখন আমার কাছে টাকা হবে না। জানিস তো তোর বাবার শরীর খারাপ, ব্যবসা বাণিজ্য সব বন্ধ হয়ে গিয়েছে, কোনো টাকা পয়সা নেই আমার কাছে।
তাহলে আর আমি কি কলেজে যাব না? এবার থেকে তাহলে অন্য কাজ ধরে নেবো।
হ্যাঁ তাই তুই কর। তোর বাবা এখন ল্যাংড়া হয়ে গিয়েছে।